আজকে বাংলাদেশের সরকারি চাকরি প্রত্যাশীদের নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা সবাই জানেন, প্রায় দেড় দু মাসের টানা ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে গেছে। কিন্তু এই আন্দোলনের মূল কোথায় ছিল? এই আন্দোলনের মূল ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের দাবি। সেই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে জল বহুদূর গড়ালেও সেই কোটা সংস্কার কতদূর আগালো এবং চাকরি পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকলো বাংলাদেশে? লক্ষ্য করুন, বাংলাদেশে বর্তমান চাকরির পরিস্থিতি হলো, বাংলাদেশে এখন কোনো চাকরির নিয়োগও তেমন হচ্ছে না, পরীক্ষাও নেওয়া হচ্ছে না। আগের দু একটা পরীক্ষার যাও তারিখ পড়ছে, তারিখগুলো স্থগিত করে দেয়া হচ্ছে। চাকরির পরীক্ষা হচ্ছে না, নিয়োগ হচ্ছে না, বিজ্ঞপ্তি হচ্ছে না, কিন্তু চাকরি প্রার্থীদের বয়স কি থেমে আছে? বয়স থেমে থাকছে না। বয়সের এই শুভঙ্করের ফাঁকিতে সবচেয়ে বড় ভুক্তভোগী দু হাজার সতেরো, আঠেরো এবং উনিশ সালে স্নাতক সম্পন্ন করেছে এমন প্রার্থীরা। এই প্রার্থীদের এই চাকুরি পাওয়ার সময়টিতে আমরা দেখেছি দুই হাজার আঠারো সালে বাংলাদেশে একটি বড় কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, দু হাজার আঠারো সালে একটি নির্বাচন হয়েছে, দু হাজার উনিশ সালে এসেছে কোভিড নাইন্টিন, যাতে প্রায় দুই বছর কোনো নিয়োগ হয়নি এবং সকল আবেদনও বন্ধ ছিল। এর পরবর্তীতে আমরা দেখেছি একের পর এক বাংলাদেশে বন্যা হয়েছে, অতি গরমের কারণে পরীক্ষা স্থগিত হয়েছে, অতি শীতের কারণে পরীক্ষা স্থগিত হয়েছে। দু হাজার চব্বিশ সালে এসে আরেকটি নির্বাচন হলো, দু হাজার চব্বিশ সালে এত বড় একটি আন্দোলন হলো। এর মাঝেও কিছু আন্দোলন হয়েছে, যেমন নন ক্যাডার আন্দোলন, বিএনপির রাজনৈতিক কর্মসূচির আন্দোলন এবং পরবর্তীতে আমরা দেখেছি যে বয়স পঁয়ত্রিশ করার জন্য একটি চলমান আন্দোলন রয়েছে। এমন সব আন্দোলন এবং নানা দুর্যোগ মহামারীর কারণে এই আবেদনগুলো বন্ধ ছিল, পরীক্ষা হয়নি, পরীক্ষা স্থগিত ছিল। ফলে এই বয়সের শুভঙ্করের ফাঁকিতে সতেরো, আঠেরো এবং উনিশ সালে অনার্স সম্পন্ন করা শিক্ষার্থীরা চরমভাবে ভুক্তভোগী হয়েছে। এমন সব পরিস্থিতিতেও সরকার পতনের পরে আমরা দেখেছি গণভবন থেকে বিপুল পরিমাণে নথি পাওয়া গেছে, যার প্রমাণ হচ্ছে বিভিন্ন এমপি, মন্ত্রী এবং স্বয়ং প্রধানমন্ত্রী থেকেই রেফারেন্স গিয়েছে যে এসব লোকদের, এসব এডমিট কার্ডধারী, এসব রোল নাম্বারধারীদের যেন সরকারি চাকরি দেয়া হয়। এগুলো সরকারি চাকরি প্রার্থীদের ব্যাপকভাবে হতাশ করেছে। আরও বেশি হতাশ করেছে যখন সংবাদ প্রচারিত হলো যে বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে এবং শত শত শিক্ষার্থী অনৈতিকভাবে এই সুযোগ গ্রহণ করেছে এবং তারা ফাঁসকৃত প্রশ্নপত্র দিয়ে পরীক্ষা দিয়েছে। এবং দু একদিনে গণমাধ্যমে একটি খবর আসছে যে বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ না করেই এক নারী সদস্য বিসিএস ক্যাডার হয়ে গেছেন। এগুলো চাকরি প্রার্থীদের ব্যাপকভাবে হতাশ করেছে এবং পিএসসির প্রতি তাদের যে আস্থা ছিল সেই আস্থায় অনেক বড় ফাটলের সৃষ্টি করেছে।
আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হলো চাকরির আবেদন ফি। আপনারা জানেন যে বেকার সময়ে এমনিতে নিজেদেরই চলতে কষ্ট হয়ে যায়, এরপরে যখন একটি চাকরির পরীক্ষায় আবেদন করার জন্য পাঁচশো, সাতশো, আটশো, হাজার, এমনকি বারোশো, পনেরোশো টাকা পর্যন্ত দিতে হয় একটি চাকরির পরীক্ষায় আবেদন করার জন্য। এটি বেকার প্রার্থীদের উপর একটি মরার উপর খাড়ার ঘায়ের মতো। এর বাইরে আমরা যদি দেখি যে ব্যাংকে আবেদন ফি ছিল না, সেটিও দুইশো টাকা করা হয়েছে। দুইশো টাকা তারও একটি লিমিট আছে, এটি মানা যায়, কিন্তু অনেক বেশি যে ফি সেগুলো আসলে মানা যায় না। এর বাইরে আরেকটি বয়সের বৈষম্য রয়েছে, যেমন কোটা যাদের রয়েছে তারা কোটায় এমনিতেই কোটায় সুযোগ পায়, এরপরে তাদের আবার বত্রিশ বছর পর্যন্ত, মানে সাধারণ প্রার্থীদের তিরিশ, তাদের বত্রিশ, তাদের দুই বছর এক্সট্রা সুযোগ দেয়া হয়। এটি বৈষম্যকে আরও বেশি দীর্ঘায়িত করে। বৈষম্যের বিপরীতে আন্দোলন হলো এবং নতুন সরকার গঠিত হলো। সরকার গঠনের প্রায় এক মাস পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার এই কোটা বিষয়ে কোনো সিদ্ধান্ত দেয়নি, তারা কিছুই বলছে না। এই যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে আছে কিংবা আবেদন হচ্ছে না, এ বিষয়েও তাদের কোনো পদক্ষেপ নেই। ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা আটকে আছে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ। সেই পরীক্ষাটি প্রিলি পরীক্ষা বাতিল হবে নাকি এভাবেই চালিয়ে নেওয়া হবে এ বিষয়ে কোনো কথা বলছে না পিএসসি। আরেকটি বিসিএস এর ভাইবা স্থগিত হয়ে আছে, এ বিষয়ে তেমন কোনো চলমান সঠিক পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না এবং স্পষ্ট পদক্ষেপ চাকরি প্রার্থীরা পাচ্ছে না, কিন্তু তাদের বয়স কিন্তু ঠিকই মাসের পর মাস চলে যাচ্ছে। এমন পরিস্থিতিতে চাকরি প্রত্যাশীদের বিভিন্ন ফেসবুক গ্রুপে নানা হতাশার চিত্র ফুটে উঠছে। শিক্ষার্থীদের এখন একটাই প্রত্যাশা যে কোটা বিষয়ে সরকার কি সিদ্ধান্ত দিল সেটি যাতে দ্রুত জানানো হয় এবং স্থগিত পরীক্ষাগুলো কবে শুরু করা হবে, যাতে অতি দ্রুত পরীক্ষাগুলো শুরু করা যায়, আবেদন ফি কমানো হয়, এমন সব দাবি রয়েছে এবং এসব দাবি যত দ্রুত সরকার পূরণ করতে পারবে, আশা করি এই এত বড় আন্দোলন এবং রাষ্ট্র গঠনের যে কাজটি চলছে সেই কাজটির মূল ভিত্তি যেখানে রচিত হয়েছিল সেই ভিত্তির জায়গাটি আরও বেশি স্পষ্ট হবে এবং এই বেকার সমাজ কিংবা চাকরি প্রত্যাশী সমাজ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।